ছেলেটা যেভাবে বলছে, হ্যাঁ বেশ করছি আমি। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। গুড মর্নিং, যে যেখানে আছে আশা করি সবাই সুস্থ আছে আর আমিও সুস্থ আছি। এই যে রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে সকালে মানে টিফিনের তেমন কিছুই না, আজকে শরীরটাও ঠিকঠাক মানে নেই। আর আজকে বড় ছেলের সব থেকে বড় ব্যাপার, আজকে বড় ছেলের পরীক্ষা নেই, আবার দুদিন বাদে আছে, তো ছোটো ছেলের আছে, তো আজকে খাবে, মানে ও তাড়াতাড়ি পরীক্ষা আছে, ও 12টার সময় চলে আসবে, তো ওকে আজকে সিম্পল খাবারই দেবো, আলু সেদ্ধ আর মুড়ি দেবো। কারণ এই গরমে বেশি খাবার মানে উল্টোপাল্টা তেলে জাতীয় জিনিস খাইয়ে পাঠাবো না, কারণ শরীর খারাপ করবে। আর এই যে আলু সেদ্ধটা দিয়েছি, আলু সেদ্ধটা আমার হয়ে গেছে, আলু সেদ্ধটা বসিয়ে দিয়ে আমি এতগুলো কাজ করলাম। এই দেখো আলু সেদ্ধটা গামলায় বসিয়েছিলাম, কিন্তু মানে বসিয়ে দিয়ে গেছিলাম বাইরের সব কাজগুলো করতে। ও বাবা, তো জলটা মরে গেছে, আলুটা এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে এইটুকু টাইমের মধ্যে, ভাবতেই পারি না। আমি আলু সেদ্ধ দিলে না চট করে তাড়াতাড়ি করার জন্য এরকম গোল গোল করে কেটে নিই, তারপরে মাখিয়ে দিই, এত সুন্দর হয়, তোমরাও করতে পারো। আর ওই প্রেশারের সেদ্ধর থেকে মনে হয় এরকম করে কেটে বাটিতে সেদ্ধ করাটা বেটার, খেতে টেস্টি লাগে। জলটা একদমই মরে গেছে, বাটিটাও সাইড থেকে একটুখানি যাই হোক, তো এটা কোনো ব্যাপার না, মাজলেই এই লালচে লালচে ভাবগুলো উঠে যাবে। এখন এই আলু সেদ্ধটা শুধু একটু সর্ষের তেল দেবো আর অর্ধেক কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে দেবো, ও মুড়ি দিয়ে খেয়ে যাবে। আর তোমরা বলবে তোমরা কী খাবে আজকে? আজকে ছাতুর শরবত। হ্যাঁ, আজকে সকালে তোমাদের দাদাভাই বলেছে ছাতুর শরবত খাবো, আমার বড় ছেলেও বলেছে ছাতুর শরবত খাবো। আর ও যেহেতু স্কুলে যাচ্ছে, আর ছাতুর শরবত খাইয়ে পাঠাচ্ছি না, একবার যদি টয়লেট করে ওর পেটে কিছুই থাকবে না, ওই জন্য একটু ভারী খাবার খাইয়ে পাঠাচ্ছি। আর আমরা তো বাড়িতেই থাকবো, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। তো চলো, আমাদেরও জানি পেটটা ভরবে না, তাও সকালবেলায় হালকা খাওয়াটাই ভালো, কেন দুপুরবেলায় তো ভারী খাবারটা খাবোই, তাই না? আর ও তো ছোটো, ও তো খাবার মানে একটু ভারী না দিলে হবে না, খিদে সহ্য করতেও একদমই পারে না। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো আমার। আর প্রচুর কাজ পড়ে আছে, সব থেকে বড় ব্যাপার হলো এত জামা কাপড় পরে আছে আর ঘর মোছা পড়ে আছে, কারণ আমার দুদিন ধরে শরীর খারাপ ছিল, আমি ঠিকঠাক মানে ব্লগ করে উঠতে পারিনি, তোমাদের লাইভে এসেছি, তোমরা চোখ মুখ দেখে বুঝতেই পেরেছো। আজকে আমার চোখ মুখ দেখো একটু ফ্রেশ ফ্রেশ লাগছে না? হ্যাঁ, আজ আমি একটু ঠিকই আছি। তো চলো আমার সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে বাইরে এত রোদ উঠেছে সকাল সকাল, বলবার বাইরে মনে হচ্ছে বিশাল বেলা হয়ে গেছে, দুপুর 2:30, মানে দুটো আড়াইটা বাজছে। এখন আমি যাব বেলপাতা পাড়তে। বেলপাতা একদম শুকিয়ে গেছে, কেননা আমি কদিন তো অসুস্থই ছিলাম, একটু এসবে দিকে মন দিতে পারিনি, জ্বরটাও ছিল, তারপরে তো এই যা ক্যাচাল, মানে কি বলবো, নরক পরিষ্কার করতে করতে সেই নরকের মধ্যে আমরাও ঢুকে যাচ্ছি। তো আর কি করা যাবে, পরিষ্কার করতে যখন নেমেছি তখন তো পরিষ্কার করবোই। তো ছেলের কাছ থেকে প্যাকেট নিলাম, বড় ছেলে আছে, ছোটো ছেলে তো স্কুল চলে গেছে। তো চলো বেলপাতা পাড়তে যাই। যা রোদ বাইরে, এখন যাচ্ছি আমি বেলপাতা পাড়তে। কি করবো, কাজ করতে করতে এখনো কাজ বাকি আছে অনেক, প্রচুর রোদ গো। আমার ছেলেকে বললাম শাড়িটা তোল, শাড়িটা আমার পুড়ে যাচ্ছে। এটা যে কি হচ্ছে এই গেটটা লাগাতে, এটা খুব টাইট। এখন যাচ্ছি বেলপাতা পাড়তে গাছে। বাড়িতে শীত থাকলে না বেলপাতা না দিলে হয় না। এই ছাদে, মানে আমাদের মানে ওপরতলা তার উপরে ছাদে, মানে আমাদেরও মাথার উপরে ছাদটা, এই সাইড দিয়ে এটা ইয়ে আসল থাকে ছাদে, তার উপরে সিঁড়ি। এই দেখো এদিকে ওপরতলা যা, মানে ওপরে লোক থাকে, এদিকেও তাই দুদিকে। আর এদিকে আমি যাচ্ছি বেলপাতা পাড়তে। আমার গলা বসে গেছে একদম। উফ, অন্ধকার, কেননা এটা স্টোর রুম ওপরে, গাছগুলোই ফুল ফুটে আছে, হাহাকার করছে। তো চলো বেলপাতা পেরে নিই। বেলপাতাগুলোরও কি অবস্থা দেখো, কদিন বাদে কচি কচি বেরোবে, হলুদ হলুদ হয়ে গেছে। কি করা যাবে, দিতে তো হবে। প্যাকেট নিয়ে এসছি, এই সারা সপ্তাহ চলে যায়। ঝরে যাচ্ছে বেলপাতা, ছিটছি তো পাতা থেকে নিজের থেকেই পড়ে যাচ্ছে। এবার ঝরার টাইম এসছে না, আর বেলগুলো শুধু দেখা যাবে। এখনো কোকিল ডাকছে কু। সকাল আছে না, রোদ উঠে গেছে, তো আমাদের কাছে মনে হচ্ছে প্রচুর বেলা, কিন্তু ওদের কাছে সকাল। আলতো হাতে বেলপাতা ছিটছি, নাহলে ঝরে পড়ে যাচ্ছে তিনটে পাতা থেকে। কি করবো বলো, ওই একটা পাতাই থাকলো, দেখো সরে গেল। চলো এই কটাই থাক, কেননা আর বেশি নেই তো, ঝরে যাচ্ছে। ওই একটা একটা করেই দেবো ঠাকুরের মাথায়। বাবা ভোলেনাথ আছে না, চৈত্র মাস, বেলপাতা না দিলে হবে না।
কি রোদ তাই না? কি ফুল নেওয়া যায়? গাঁদা ফুলের তো অবস্থা খুবই খারাপ। চলো এই নয়নতারা ফুলগুলো তুলি। নয়নতারা দেখতে পাচ্ছ? আমি কিন্তু দেখতে পাচ্ছি না তোমাদেরকে, ওদিকে তাকালো। একটু কাকিমার সাথে দেখা করবো যাওয়ার সময়। চলো বেশি লাগবে না, আমি নিচে তো তুলেছি, তোমরা আগে দেখেছো। অন্ধকার, দেখতে পাচ্ছ না আমাকে, এবার দেখতে পাবে। চলো কাকিমার সাথে একটু দেখা করে আসি। এই দেখো আমার কাকিমা, উপরের কাকিমা দেখতে পাচ্ছ?
এই দেখাস না, লোকে হাসবে, দেখাস না, না দেখাস না, লোকে আবার আমার কে বল কে?
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? বয়স হয়ে গেছে তো। কাকিমার ঘর উপরে রং হয়েছে দেখতে পাচ্ছ? এক হাতে বেলপাতা, এদিকে এই হাতে ফোনটা ধরে আছি, আর এক হাতে দেখো তরকারি দিয়েছে কাকিমা। দাঁড়াও আমি বাড়িতে যে বলছি। তো এই তরকারিটা কাকিমা দিল, কাকিমা 9টার সময় রান্না হয়ে যায়, বয়স্ক মানুষ তো। আর এই ডাটা চচ্চড়ি দিয়ে, মানে ডাটা কুমড়ো দিয়ে আলু দিয়ে ডাটা, এটা খেতে ভালোবাসে, কাকিমাও বাঙাল। তো এটা রাখি। এক হাতে তো ফুল বেলপাতা এনেছি, এটা গরম প্রচণ্ড, তাও ইয়ে ওই চীনা মাটির পাত্রটা দিয়েছিল তো, ওই জন্য অতটা গরম লাগলো না। আর কাকিমা তরকারিটা দিল, শুনলাম আমি আলু সেদ্ধ ভাত খাবো, তাই কাকিমা বলছে তুমি আলু সেদ্ধ ভাত খাবে কেন? আর এটারও কারণ আছে আলু সেদ্ধ ভাত কেন খাবো, তো ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝবে। পরে সবটাই দেখাচ্ছি। এখন এই বেল পাতাগুলো রাখি, হাতটা ধুলাম, এই হাতে ধরাই যায়। এই যে বেল পাতা ফুল নিয়ে এসেছি, আর সাজিতে যে ফুলগুলো আছে এতে ভরে দেবো, নাহলে একটু বাদে আমার পুজো দিতে দেরি হবে ফুলগুলো। এই দেখো এত জামা কাপড় আর বাসন পড়ে আছে, দেখতেই পাচ্ছি। এখন এগুলো ভিজাবো, কখন কেচে উঠতে পারবো আমি জানি না, কিন্তু আমার শরীর খারাপ ছিল, এত জড়ো হয়ে গেছে। তো চলো আমি এগুলো ভিজিয়ে নিই।
এই দেখো সামনের রুম পরিষ্কার হয়ে গেছে, মুছলে না দেখতে সুন্দর লাগে। আর এই দেখো ভেতরের রুমটাও তাই পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিয়েছি। ছেলে ওইদিকে পড়ছে তাই দেখালাম না, আর ছোটো ছেলে দিকে স্নানে গেছে, ওই একটু ভিডিওটা করে দিয়ে স্নানে চলে গেল, তাই পুরোটা মোছা তোমাদেরকে দেখাতে পারলাম না। ডাইনিংও মোছা পরিষ্কার কমপ্লিট, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাঘরও তাই। তো চলো এক টানা কাজ করলাম, তোমরা তো সেটা নিজের চোখেই দেখতে পেলে। হাঁপিয়ে গেলাম। বেসিনটা কিভাবে নোংরা হয়েছিল, দুদিন মানে ঠিকঠাক কাজ করতে পারিনি, সেটা তোমরাও জানো, একটু অসুস্থ ছিলাম, তারপর লাইভ, তারপরে রাত জাগা, মানে এই নরক পরিষ্কার করতে যেয়ে নিজেদের সংসারে মানে কাজ হচ্ছিল না। তো আজকে সব কাজ করলাম। আর এত গলা ব্যথা কি বলবো, আমি তাও ঠান্ডা জল খেতে ছাড়ছি না, গরম জল তো খেতে ভালো লাগছে না, জলটাও যাচ্ছে না, তাই ঠান্ডা জলটাই খাচ্ছি একটু মিক্সড করে করে।
আমি জল প্রচুর খাই, জল না খেলে হবে না। এই শরীর খারাপের জন্য, গলা ব্যথার জন্য জলটা কম খেয়েছি, দেখো তার ফল তোমাদের আগের ইয়েতেও দেখিয়েছি। আর এই দুদিন তো ব্লগ দিতেই পারিনি, কি আর করা যাবে, এবার পাবে একটু একটু করে ব্লগ তোমাদেরকে শেয়ার করবো। আমার তো ইচ্ছা করে সবসময় যে ব্লগ করি, বাট একা থাকি। তারপরে তোমার সব থেকে বড় ব্যাপার কি বলো তো, একটু ক্যামেরা ধরার লোক থাকলে ভালো হয়। ছেলে আজকে তাড়াতাড়ি পরীক্ষা দিয়ে চলে এসেছে ছোটোটা, ওই জন্যই হলো। আর এদিকে আমি কাজ করতে করতে ডাল সেদ্ধ হয়ে গেছিলো, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ঢাকা দিয়ে গেছি, ভাতটা হচ্ছে। আর এই যে আলু পোস্তর আলু আমার ছেলে কেটে দিয়েছে। অবশ্য আমার ছেলেকে বললাম একটু আলু পোস্তর আলু কেটে দিবি, বড় ছেলেকে, ও পড়ছিল, তো পরীক্ষা, ওর আজকে ছুটি আছে। তো এত সুন্দর করে আলু পোস্তর আলু কেটে ধুয়ে রেখে দিয়েছে। এবার আমি পেঁয়াজটা কাটবো, ডালের পেঁয়াজ, আলু পোস্তর পেঁয়াজ কাটবো। তো চলো, এইভাবে না ছেলেদেরকে একটু একটু শিক্ষা দিতে হয়। আমাদের জ্ঞানদা মাসি, 63 বুড়ি, ভাইয়ের মা যদি একটু শিক্ষা দিত তাহলে আজকে এরকম ছেলের অবস্থা হতো না। এই ছেলে বলছে না আমার মায়ের দোষ নেই, আমি দুটো বিয়ে করেছি, এটা আমার দোষ। আহা গো, তোমার মা শিক্ষা দেয়নি, ফার্স্ট বার বিয়ে করলো, ঠিক আছে চলো, সেকেন্ড বার বিয়ে করার আগে চাপকে বসিয়ে দেওয়া উচিত ছিল ঘরে, যা পড়াশোনা করগা। সব থেকে ছেলে মেয়েদের দোষ হয় গার্জেনদের জন্য। গার্জেন যদি ঠিক না থাকে ছেলে মেয়ের অবস্থা এই, আজকে তিনটে ছেলে মেয়েরই এই অবস্থা এই কারণে। আমার স্পষ্ট কথা বলতে এক ফোঁটাই কষ্ট হয় না। আজকে ছেলেকে শিক্ষা দিতে হয়, ছেলে পড়ছে, এই তো বললাম আলু পোস্তর আলু কাটতো ঘরে, দেখো বইয়ের যখন আমার ছেলের বিয়ে দেবো, বউ যখন অসুস্থ হতেই পারে, এই যে মায়ের করে দিচ্ছে, বউয়েরও করে দেবে। তারপরে শিক্ষাগুলো তো ভালো থাকা দরকার, তাই না? সারাক্ষণ ফোন, তারপরে এই মেয়েকে প্রেম করবো, ওই মেয়েটা ওই মানে সরি ওই ছেলেটা কটা প্রেম করছে, আমিও করবো, আমারও টাকার লোভ, ছি, এসব করলে না এসব ছেলেদের এরকমই হয়। এই তো দেখতেই পাচ্ছ, তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ। জ্ঞানদা মাসি, 63 বুড়ি, একটু ছেলেকে এইসব শিক্ষা দিতে হতো। তো যাই হোক, জ্ঞান দেওয়া হয়ে গেল, এখন জ্ঞান দেওয়ার টাইম নেই, জ্ঞান আমি পরেও দেবো। তো চলো রান্নাটা কমপ্লিট করি, তোমাদের দাদা ভাইয়ের লেট হয়ে যাবে তখন আমি খাবারটা দিতে পারবো না। তো চলো রান্না বান্না করতে লাগি, নাহলে বকতে থাকলে বকতেই থাকবো। এদের কথা যত বলবো না আমার তত মাথাটা গরম হয়ে যায়, কারণ এদেরকে না ভেতর থেকে দেখেছি, এদেরকে নিয়ে পড়াশোনা করেছি, এরা কী টাইপসের সেটা আমরা জানি। এই যে সীমাদি না গেলে বুঝতে পারতো না ওরা কতটা নোংরা, নোংরার থেকেও নোংরা মানুষ, পরিষ্কার পরিচ্ছন্ন মানে কি বলবো, এরা ভেতর থেকেও নোংরা, বাইরে থেকেও নোংরা, মানে কোনোটাই পরিষ্কার পরিচ্ছন্ন, নিজেদের চরিত্র, নিজেদের ক্যারেক্টার। তারপরে আবার বলে কি না যে আমি গীতা পড়ি। তো চলো পরে কথা বলছি।
তোমরা বলো না সবাই যে দিদি তুমি ডালে হলুদ দাও না কেন বেশি বেশি ডালে হলুদ দিলে না আমার ভালো লাগে না। বেশ ডালের কালারটা হবে এরকম। তাতে মুগের ডাল কি বলো, মটরের ডাল কি বলো, আর ছোলার ডাল কি বলো, আর মুসুরির ডাল কি বলো। এটা মুসুরির ডাল অবশ্য আমাদের বাড়িতে বেশি মুসুরির ডালই খাওয়া হয়, মুগের ডাল কেউ খেতে চায় না, অম্বল হয়। আর নিরামিষের দিনে সেদিন ডালটা করবে না, তাও অন্য কিছু করে দেবো, তাও ভালো, তাও মুগের ডাল খেতে চায় না। মুখে প্যাকটাও লাগিয়ে নিয়েছি, দেখো স্নান করতে যাবো, আলু পোস্তটা হয়েই এসছে, পোস্তটা দিয়েই নামিয়ে নেবো। পোস্ত দিয়ে কন্টিনিউ যদি নাড়া না যায় না, তাহলে সেই দুধের মতো সেই ছানা কাটা ছানা কাটা অবস্থা হয়ে যাবে। এ দেখো, এই যে মাখা মাখা পোস্ত হয়ে গেল, দেখো ছানা কাটা হচ্ছে হয়নি, পোস্ত একদম আলুর মধ্যে লেগে গেছে। আমার পোস্ত কমপ্লিট।
এটাই রান্না। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই রান্নাটা কী কী করলাম। দেখেছো, বুঝে ফেলেছো আশা করি। একবার তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো ভাত ঝুড়ি ঢাকা দিয়ে রেখেছি, গরমকাল তো, নাহলে নষ্ট হয়ে যাবে। এটা কি আছে? ও, এটা সেই তরকারিটা কাকিমা দিয়েছে। এই তরকারিটা বলছি তারও, তখন তো বলতে বলতে বলা হয়নি। এই যে মুসুরির ডাল, আজকে বেশি কিছু রান্না করিনি, কারণ গরমে কেউ খেতে পারছে না আলু পোস্ত। আমাদের আলু পোস্ত সাদা হয় না, এরকমই হয় আলু পোস্ত। আর এই যে তরকারিটা, কারণ কাকিমা তো জানে আমি আলু পোস্ত খাই না, দিয়ে কাকিমা বলছে তুই কী দিয়ে ভাত খাবি? তোমাদের দাদাভাই তো পনির এনেই দিত, আলু পোস্ত হলে তো আমাদের বাড়িতে পনির হয়, তোমাদের দাদাভাই পনির এনে দিত, কিন্তু আমি পনির খাওয়াটা ছেড়ে দিয়েছি, বেশি ফ্যাট হয়ে যাচ্ছে শরীরের প্রতি। তো যাই হোক, পনির খাওয়া ছেড়ে দিয়েছি। এখন আলু পোস্ত হলে আলু সেদ্ধ খাই, না হলে তোমাদের দাদাভাই আমার জন্য মাছ এনে দেয়। তো আজকে সেটা হয়নি। তো আমি তোমাদের দাদাভাইকে বললাম আমার শরীরটাও ভালো নেই আর খেতেও পাচ্ছি না, মাছটা আর আনতে হবে না, না আমি আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে খেয়ে নেবো। কিন্তু তোমাদের দাদাভাই বলছে ঘি খাবে, এদিকে পনির খেলে ফ্যাট হবে, এদিকে ঘি। আমি বললাম ঠিক আছে অল্প খাবো, অল্প। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে আমি আনতে দিইনি আজকে। তো আমার ফ্রিজে তাও ডিম এনে দিয়েছে আমার জন্য, আনতে না দিলে আবার কী হবে, ডিমটাও আনা আছে। তো কাকিমা বলছে তুই তো পোস্ত দিয়ে খাবি না, কী দিয়ে ভাত খাবি? আমি বললাম আলু সেদ্ধ দিয়ে খাবো। বলছে এনে তরকারি নিয়ে যা। আর এই তরকারিটা আমি খুব খেতে ভালোবাসি, বাঙাল তরকারি, সজনের ডাঁটা দিয়ে, ও হেভি টেস্ট, হেভি টেস্ট। আর কাকিমাও বাঙাল, মানে বুঝতেই পারছো রান্না একদম সুন্দর। তো এই হলো বিষয়, ওই জন্য তরকারিটা আমাকে কাকিমা দিয়েছে। তো চলো এই বাসন কোসনগুলো পরিষ্কার করে নিই, তারপরে আসছি। বেশি কথা বলবো না, ব্যাগ লাগিয়েছি না, তা ওই যে দেখতে পাচ্ছ না দাঁত টিপে টিপে কথা বলছি। এই দেখো আমার ঠাকুর পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছে না ঠাকুর পুজোটা দিয়ে, মনটাও শান্তি হয়, যাই বলবে বলো। তো ঠাকুর পুজো হয়ে গেছে, এখন এই থালাগুলো তুলবো। পুজো অনেকক্ষণ হয়ে গেছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই থালা বাসনগুলো সবই তুলতে হবে, তো তুলে নিই চলো। আর এই দেখো মা লক্ষ্মীটা, মা লক্ষ্মীর মুকুটটা ওইদিকে ইয়ে হয়ে গেছে, সে আনবার সময় আমার হাতেই হয়েছে, তাও যতই সোজা করছি সোজা হচ্ছে না। পুজো দেওয়া হয়ে গেছে আর সবার খাওয়া হয়ে গেছে, আমি বাকি আছি, এবার আমি খাবো। চলো খেয়ে দিয়ে নিই দুপুরের খাবার। আমার দুপুরের খাবার কি তোমরা তো জানোই, তো সেটাই খাবো, ডাল দিয়ে আর কাকিমা তরকারি দিয়েছে সেটা দিয়ে। তো চলো খেয়ে নিই। ফ্রিজে ঠান্ডা জল আছে কিনা দেখে নিই, কারণ তোমাদের দাদাভাই এসে ঠান্ডা জল খাচ্ছিলো, আর আছে কিনা জানি না, কারণ আমি সব খেয়ে নিয়েছি। এই আমার থালা নিয়ে নিলাম, এবার আমি ভাত বাড়বো। তো চলো ভাতটা খেয়ে নিই।
ভাত বেড়ে নিলাম, এই দেখো আমার ভাত তো আমাকেই বেড়ে খেতে হবে না, তাই জন্য আমি নিজেই বেড়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে তোমাদের সামনে একদমই আসা হয়নি, কেননা ধরিত্রীর লাইভে গেছিলাম খেয়ে দিয়ে একটু বসেই, তারপরে দেখলাম যে না আমাকে তো ভিডিওটা শেষ করতে হবে। তো আরেকটা কথা বলি, যে ভালো শিক্ষা যদি সন্তানকে দাও না, সেই শিক্ষাতেই কিন্তু সন্তান একদম ভালো শিক্ষা পাবে। আরও একটা কথা, অনেকেই বলছো মা বাবা কিন্তু খারাপ হয় না, একদমই না, কিন্তু ছোট থেকে বাচ্চার সামনে যেটা করবে সেটাই কিন্তু বাচ্চা শিখবে আস্তে আস্তে ধীরে ধীরে বড় হতে হতে। কি কথাটাকে আমি ভুল বললাম? আমি কালকে একটা ভিডিও করেছিলাম না, বললাম না যে আমি যদি সোশ্যাল মিডিয়াতে যেটা দেখাবো, মানে আমি যদি ভালোটা দেখাই, তোমাদেরও ইচ্ছা হবে যে না সমাধি তো ভালো কিছু দেখাচ্ছে, চলো আমরাও মানে করার চেষ্টা করি, করবে তো। বাট আমি যদি খারাপ দেখাই, তোমাদের কিন্তু ভালো শিক্ষাটা পাবে না। আমি কেন, প্রত্যেকটা মানুষ যদি একধার থেকে খারাপ দেখায়, সেটা কি তোমরা ভালো শিখবে? শিখবে না। কারোর ভালো লাগবে, কারোর ভালো লাগবে না। আজ তুমি অন্যায় করছো, মানে আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি, তোমাদেরকে দিয়ে না। আজ আমি অন্যায় করছি, তোমাদের একবার না 100 বার বলার রাইট আছে, তাই না? আজকে এই ছেলেটা যেভাবে বলছে, হ্যাঁ বেশ করছি, আমি ব্লগের মধ্যেই দিচ্ছি, তোমরা বলবে কন্ট্রোভার্সি, না আমি আমার সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি, তাই তো, তাই তোমাদের সাথে শেয়ারটাই করছি। আজকে আমার ছেলে দেখলে তো আলু পোস্তর আলু কেটে দিয়েছে, আমি ওকে শিখিয়েছি, ও আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, আমি হাতে ধরে কিন্তু ওকে শেখাইনি, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। আমি একবার বলে দিয়েছি বাবু এই সাইজটা এমনি করে কাটবি, ও তার থেকে সুন্দর করে কেটেছে। আজকে যদি আমাদের এই যে মানে বাবা জীবনকে যদি ভালো শিক্ষা দিত ওর মা, আজকে অবশ্যই ছেলেটা ভালো শিক্ষায় আজ মানুষ হতো। পেট থেকে পড়েই সেই সন্তান খারাপ হয় না, পরিবেশটাকে দেখতে হয়, পরিবেশটা যদি ভালো থাকে সন্তানও ঠিক থাকে। আজ তোমরা যতই বলো মা বাবা খারাপ শিক্ষা দেয় না, বাট কিছু কিছু মা বাবা আছে ধ্যানও দেয় না, নিজেদের মতো চলে। কেননা আজকে তারা এরকম করে এসছে আর সেটা দেখে এসছে, দেখেছে বলেই আজকে এই অবস্থা, তাই না? তো যাই হোক, জ্ঞান বেশি দিয়ে দিচ্ছি, ব্লগের মধ্যে এসব বলা উচিত না। তো যাই হোক, আবার আসবো অন্য ভিডিও নিয়ে, আপাতত এইটুকুই। তো সবাইকে টাটা, বাই বাই, আর গুড মর্নিং জানিয়ে রাখলাম, সকালে ভিডিওটা দেখবে। তো চলো পরে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সাথে থেকো, ভালো থেকো, আর শুভরাত্রি সবাইকে। কারণ গুড মর্নিংটা আগে <laughs> শুনবে আর শুভরাত্রিটা পরে শুনবে, কারণ এখন রাত হয়ে গেছে, শুভরাত্রিটা বেরিয়েই গেল। তো যাই হোক, তো চলো সবাইকে টাটা, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও তো সুস্থ আছি, দেখতেই পারছো কি অবস্থা আমাদের চোখ মুখে। তো চলো, এত কথা বলে তো কোনো লাভ নেই, যেটা হওয়ার সেটাই হচ্ছে, দেখাই যাক না, ভালো কাজে তো নেমেছি, তাই না? তো চলো পরে দেখা হচ্ছে, টাটা।